Happy birthday, happy birthday to you, happy birthday to you.
এই লা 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 লা।
আরেকজন কই? বাবান
ঘুম থেকে উঠেই চলে এসেছে আদর খেতে। আমি কতবার গিয়ে গিয়ে দেখে আসছি যে উঠেছে কিনা, খুব ঘুমাচ্ছিল দুজনে, এই এতক্ষণে উঠলো।
হ্যাপি বার্থডে বাবু, আমার সোনা রে, আমার মানা রে, আমার বাবাটা রে, হ্যাপি বার্থডে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
আচ্ছা তোর সাথে ঝগড়া নেই।
যা, আজকে একদম ঝগড়া নেই, যা দিদির কাছে যা।
না
আদর করে দে, থেকে আদর করে দে, আদর করে দে, আদর করে দে, গুন্টু বাবা।
এই দেখো বেলুন ফুলিয়ে নিজেরাই সুন্দর করে সাজিয়ে নিয়েছে চারিদিকে। আর এখন আবদারটা কি বলো তো, আবদারটা হচ্ছে গিফটগুলো দিয়ে দে, আনবক্সিংটা করে ফেলি, সেইটাই ঘুরিয়ে ফিরিয়ে বলছে। আমি বললাম না এইভাবে কেউ গিফট নেয়, তোর আগে স্নান কর, ভালো জামা কাপড় পর, তারপর দেবো। ঠিক পছন্দ হচ্ছে না, বলছে একটা করে অন্তত দিয়ে দে।
ওই ওই রুকো তো, রুকো, আরে আরেকজন আসুক, দাঁড়া।
না,
আরে তোর আশীর্বাদ করব তখন দেব পাগল।
ও আসেনি। না আমি নিব।
কার ওগুলো? কার? আমার?
হ্যাঁ হ্যাঁ আমার।
আমার কার বল? তাহলে তোকেই তো দেব।
হ্যাঁ তো দিচ্ছিস না কেন এখন?
আশীর্বাদ করব তখন দেবো বাবা আমার, সোনা আমার।
না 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 এখন দে না, তাহলে গিফট র্যাপিংটা দেখতে দে।
তখন আমি খালি হাতে আশীর্বাদ করব? শুধু দেখে রেখে দিবি তো?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
প্রমিস? পাক্কা প্রমিস? এটা ভিডিও সবাই দেখছে, তুই কিন্তু কথা রাখবি।
ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you.
সবাই না আসলে তো হবে না।
মুখটা করছে দেখো, ফোন কর যা।
পিসিমণি কখন আসবে? ঠিক আছে।
মনে পড়ছে তোমার? বলো, ওই বললে আবার বলবে তোরা শুধু ওই কথাটাই বলিস।
হ্যাঁ, এইটুকুনি ছিল, শুধু এই বোতলে করে করে দুধ খাওয়াতাম বোতলে করে, আর
এই এই ঠাম্মা কি বলছে শোন না।
হ্যাঁ
সুইটি ঘরে এসে শুইয়ে দিত।
এই ঠাম্মা কি বলছে?
ঠাম্মা শুধু দাদাকে নিত।
আর দাদাকে ঘুম পাড়াতো, দাদা ঘুমাতো
ঠাম্মা শুধু দাদাকে নিত? মা অভিযোগ, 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 তোকে নেয়নি
না। তোকেও নিয়েছি, তোকেও নিয়েছি।
হ্যাঁ নিচে।
কম।
হ্যাঁ
ওকে সুইটি নিত।
আর আমি যে দাদাকে একটু কম নিয়েছি সেটা তুই তো দাদাকে তো কোলেই নিতে দিতি না,
হ্যাঁ, আর জেম্মা নিয়েছিল, সেটা তো ভালো না,
তোরা ছোট ছোট তোরা টাকা।
ভ্যা ভ্যা করতিস তো। দাদা কোলে উঠলো তুইও তো কোলে উঠে পড়তিস, আমাকে তো দুজনকে দুদিকে নিতে হতো।
কারণ কি দাদা।
খেলো মেয়াতি, থোড়া ঘুম কে আতি, ঠিক আছে? এই দেখে ফেলবে বাবি।
আমি জানি ওর কাছে সব কালার চেঞ্জিং প্লাস্টার আছে।
আমি কোথায় যাচ্ছি? আমি এক জায়গায় খোঁজ পেয়েছি হেডফোন পাওয়া যেতে পারে, ওখানে যাচ্ছি।
আমি তো যা গিফট কিনি সব আলোদের দোকান থেকেই কিনি। তো আলোদের দোকান আজকে বন্ধ, আর আলোদের দোকানে নেই। তো দাদা আমাকে বললেন, দাদা মানে আলোর হাজব্যান্ড, যে আমি তোমাকে একটা দোকানের ঠিকানা দিচ্ছি, তুমি ওখানে যাও, তুমি ওখানে গেলে পেয়ে যাবে, আমি জানি ওখানে তুমি পেয়ে যাবে। তো দাদা বলে দিয়েছেন আমার বাড়ি থেকে একদমই কাছে, আমি ওখানেই যাচ্ছি। চলে এসেছি, কিন্তু হেডফোন পাইনি। মানে উনি বিক্রি করতেন একটা সময়, এগুলো আর এখন বিক্রি হয় না, তাই করেন না। ওরা আসলে ওভারহেড যে হেডফোনগুলো সেগুলো চাইছে, আমি অনলাইনে অর্ডার করে দিলেই পারতাম বাকি দুটো জিনিসের মতো।
এইগুলোর এখন ব্যবহার কমে গেছে, এগুলো এখন একটু ব্যবহার করে না, তাই বলছে।
পাওয়া পাওয়া যাবে না, না পাওয়া যেত, কিন্তু এখন আর আনে না এগুলোকে ইউজ করে।
এখন আর আনে না। হ্যাঁ, আগে পাওয়া যেত, এখন আর আনে না।
এয়ারপড নেওয়ার পর সবাই এটাই চালায়।
এখন এগুলো কেউ নাকি কেনে না, ব্যবহার হয় না।
একদমই তাই, এখন ক্যাসেট সিডি বিক্রি হয়।
সেই এটা একটা আমি ক্লে নিলাম। টাকা চলে এসেছে আরেকজন। ও কি করছিল বাবু বলে দে আগে, বলো কি করছিল?
দেখা না, ও স্নান করছিল। হ্যাঁ,
স্নান করতে গিয়ে আর কি করছিল?
Pedicure, face wash, shampoo, face wash, facial সব।
face wash না facial বলতে যাচ্ছিলি? তুই সত্যিকারে করছিলি ওই ফেসিয়াল পেডিকিওর?
হ্যাঁ,
কেন করবে না?
এই আমার বন্ধুরা উইশ করেছে, সব কটাকে thank you বলবি এদিকে আয়।
আজ ওর জন্মদিন, করবেই তো। Thank you বলো সবাইকে, thank you বলো, সবাই উইশ করেছে বাবু, thank you বলো।
ভয়েস মেসেজ দিবি। মা
দেখেছো, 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 গিফট খুলে ফেলছে।
জামা আছে।
ওই আমাকে কেমন লাগছে বল। হ্যাঁ
বাজে।
আজকে ঝগড়া করিস না ভাবি, তোকে ভালো লাগছে আমি বলে দিলাম। আয় বল কোনটা পরবো, তখন বলবি যে না এটা পরেছিস কেন। কোনটা পরবো?
করুক ওরা, সিল্কটা পড়ুক না, আমি বললাম।
সিল্কটা পরবো ভাবি বলছে।
না না, পুরোনো দিনের, পুরোনো।
কেন? হ্যাঁ পুরোনো দিনের কোনটা
হ্যাঁ, এটা,
আমি সাজি
পরবো?
এটা,
এটা তো ঢাকাই।
হ্যাঁ এটা।
ও আমাকে হলুদ ঢাকাইটা বেছে দিয়েছে। এটা তো রে
তা আমাকে এ কি এ কি এ we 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 আগে সেজে আয়, মানে তুই আগে ড্রেস পরে আয়, আমি তোকে সাজিয়ে দেবো, যা।
বাবিকে জ্বালাচ্ছিস কেন বাবা আমার?
কারণ কি আজকে আমার ডে।
ও কিভাবে অত্যাচার করছে জানো? আমি আর আসবো না, তুই কেন ব্লাশ লাগিয়েছিস? অথচ বাবি ব্লাশ লাগাইনি।
লাগিয়েছে।
আরে লাগাইনি, ঘরের ভেতর কে ব্লাশ লাগায় বাড়ির মধ্যে?
তোর কাছে, তোর কাছে কি প্রুফ আছে?
আমার সামনেই তো সাজলো।
তো দেখা তোর মাইন্ড থেকে বের করে।
ক্যা টুবান জন্মদিন বলে কুচবি।
হ্যাঁ খুঁজবি তো।
এই যে টুবানের পছন্দ করে দেওয়া শাড়ি পরা হয়ে গেছে, বাবি রেডি হয়ে গেছে, আমি সাজুগুজু করছি।
ব্লাশ লাগানো হয়নি আমার,
<laughs> ব্লাশ নিয়ে একটা পর্ব চলে না, তুই ব্লাশ লাগাবি না, তুই গাল গোলাপি করবি না।
ওর পছন্দ।
এখনো হয়নি, কাকিমা রেডি হয়নি।
কে বলেছে রেডি হয়নি? এই তো আমি রেডি।
উফ, কাকিমা কি সাজ দিয়েছে।
ওমা, সাজবো না? আমার ছেলেদের জন্মদিন, আমি রেডি। সবার আগে আমি রেডি হয়েছি, না বাবান টুবানও রেডি হয়নি।
ওমা, কাইন্ড অফ ম্যাচ হয়ে গেল তো এদের।
ওই জন্য আমাকেও শাড়ি পছন্দ করাচ্ছিল।
ডুয়াল ডুয়াল টোন তো।
এদিকে আয়,
এই চল ছবি তুলে দিয়ে।
পাঞ্জাবি দুটো কি সুন্দর হয়েছে। পাঞ্জাবিগুলো কিন্তু কেউ দেখেনি, বলেছিল একদম পরবে তখন দেখবে। বাবান টুবান কাউকে দেখাতে দেয়নি, বাবান টুবান নয় টুবান, আমি পরবো তখন দেখবি। এবার আমাকে শাড়িটা পছন্দ করিয়ে দেওয়ার কারণটা বুঝতে পেরেছো? মানে ওদের পাঞ্জাবির কাছাকাছি রঙের যাতে হয়, তাহলে বাবি রাগ করবে না। বাবির রাত্রিবেলা সে কথাগুলো যে বলছিল, কোন দুঃখে বলছিল এবার বুঝেছো?
আর গিফট দেখতে যায়। আরে এক্ষুনি তো এও চলে যাচ্ছে।
আমার চুল খুলে দিল,
এখানে খাজানা খাজানা বেঁধে নে না,
খুলে পোজ দেওয়ার নাম করে পুরোটা খুলে দিল।
খুলে দিচ্ছিস। আর জন্মদিন বলে কথা, যা খুশি তাই করতে পারে।
সোয়েটারটা খোল না,
না বাবা,
না করবো না।
টিপ পরবো।
রাত্রিবেলা দুঃখ করে করে কথাগুলো বলছিল, ওই কথাগুলোই মনে হচ্ছে ঠিক। আমি আওয়াজ পেয়ে গেছি। এই তো দেখ, তোরা নাকি আসবি না জানিস, আমাকে বানিয়ে বানিয়ে বলছে সোনু দাদা পুপা দাদা আসবে না, ওরা রাত্রিবেলা আসবে, শুধু পিসিমণি একা আসবে।
আমি ওদের
এই গিফট লুকিয়ে রাখ,
কি ড্রেস দিয়েছে দুজনে,
দেখ রাজা বাবুকে দেখ,
দেখাবি না ওদের।
দারুণ ড্রেস।
আসুন।
তোদের দেখে আমার গরম লাগছে।
এই ওরা তো আসবে না।
হ্যাঁ, প্রচন্ড গরম
না তুই তো বললি তখন।
আমি বলেছি না, আমি বলেছি
হ্যাঁ তখন ওখান থেকে বললি না।
কি ব্লাশ লাগাই।
না তোরা নাকি আসবি না।
হ্যাঁ শুনলাম আমি।
ও না, আজকে তো নয়। এই দেখ পিসিমণি,
হ্যাঁ না না,
দারুণ পাঞ্জাবিগুলো হয়েছে।
কি দারুণ বলো।
বাহ,
বাহ, দেখো দেখো, মামির সাজ হয়েছে,
আয় দেখি বস,
হ্যাঁ হ্যাঁ
মা রেডি হয়েছে।
তুই এটা তুলে দে তো।
কি তুলে দেবো, ছবি তুলে দেবো।
ভয়ঙ্কর গরম বাইরে।
দিদির কথা মতো তুলে দিলাম বেশ কিছু ছবি, এগুলোই তো থাকবে বলো।
খেলে দুদান।
আর আবার বলছে উনো খেলবি, খেলে যাবি, আগে উনো খেলবি তারপর যাবি।
আজকে আবার হারাবো তোকে।
চ এসেছি যখন একটু পড়াতে বসাই,
দাদা দাদা এমন কথা বলেছে, টুবান চুপ হয়ে গেছে।
ক্যা হুয়া?
দাদা বলেছে, কি বলেছে আরেকবার বলো তুমি, রিপিট করো এদিকে ক্যামেরার দিকে।
এসেছি যখন একটু পড়াতে বসাই নাকি বসবি?
আরে চোখের মুখে নুন পড়েছে।
পড়তে বসবে? বসবি?
আমি তো পড়ে নিব, পড়ে নিব আমি।
হ্যাঁ তুই পড়বি?
হ্যাঁ।
শোনো, ও সিরিয়াস হয়ে বলছে, চ অঙ্কটা নিয়ে বসা যাক। দাঁড়া দাঁড়া, উল্টো পাল্টা উল্টো পাল্টা করবে না।
ও বাবা এখন থাকবে না।
এই রায়।
এবার কেক কাটার পর্ব হবে, কারণ সোনু পুপা দিদি ওরা সবাই বিকেলে চলে যাবে, সন্ধ্যাবেলা কেউই থাকবে না, সেজন্য প্রথমে কেক কাটাটাই হবে। বাকিটুকু নিয়ে আবার ফিরে আসছি। তোমরা বলেছিলে পাট পাট করে তাড়াতাড়ি ভ্লগ দিও, সেজন্য সকাল সকাল এডিট করে এইটুকু অংশ দিয়ে দিলাম। আবার বাকি অংশগুলো নিয়ে শিগগির ফিরবো।